Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব চিকেন মাখনি। আর এই চিকেন মাখনি ব্যাচেলারদের জন্য একদম সহজ একটা রেসিপি, আর খেতে খুবই সুস্বাদু। ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। চলুন চিকেন মাখনি রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে চিকেন। এখানে 1 কেজি চিকেন রয়েছে। আর চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দেখুন, চিকেন মাখনি রান্না করার জন্য আমি এখানে মাটির হাঁড়ি নিয়েছি, তাই হাঁড়িটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর হাঁড়িতে প্রথমেই দেব চিকেনগুলো। এরপর দিব মিডিয়াম টুকরা করে কাটা 2টা আলু, আর দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, একটা টমেটো, 1 চা চামচ মরিচ বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা, 5টা এলাচি, 5 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, আর দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। এতে রয়েছে জিরা, ধনিয়া, মৌরি, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী সহ সব মশলা রয়েছে। আর দিব আধা কাপ পরিমাণ সরিষার তেল আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন, আর পানির পরিমাণ বুঝে দিবেন, কারণ পেঁয়াজ, আলু ও মাংস থেকেও কিছু পানি বের হবে।
এখন দেখুন, মেখে নেওয়া চিকেনের হাঁড়িটা চুলার উপরে বসিয়ে দিয়েছি। এরপর হাঁড়ির মুখটা ঢাকার জন্য ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। এরপর হাঁড়ির ঢাকনাটা উপরে দিয়ে দিব। এই ঢাকনাটা একটু ছোট, তাই ফয়েল পেপার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাতিলে রান্না করতে পারবেন। এখন 20 মিনিট অপেক্ষা করার পর দেখুন মাংস ও আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ঝোল শুকিয়ে তেল উঠে আসা পর্যন্ত 5-7 মিনিট এইভাবেই রেখে দিব, আর ঢাকনা দেওয়ার দরকার নেই। আর এখন চিকেন মাখনি থেকে দারুণ সুগন্ধ বের হচ্ছে। এখন আরও 5-7 মিনিট অপেক্ষা করার পর দেখুন ঝোল শুকিয়ে চিকেন মাখা মাখা হয়ে গিয়েছে। আর মাটির হাঁড়িতে ঝোল একটু তাড়াতাড়ি টেনে নেয়। আর এই মাটির হাঁড়িতে চিকেন রান্নার স্বাদই আলাদা। এরপর পরিবেশন করব। এইভাবে চিকেন মাখনি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।